হ্যালো বন্ধুরা, স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর প্রথমে আমি সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। দীর্ঘদিন ধরে আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, সেই প্রশ্নটি হচ্ছে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার প্রায় অনেক বছর হয়ে গেছে। এই দীর্ঘদিনের মধ্যে আমরা অনেক কিছু অর্জন করেছি। যদি আমরা বলি আমরা কোনো কিছু অর্জন করিনি, তাহলে সেটা হবে বেমানান প্রশ্ন। আমরা অনেক কিছু অর্জন করেছি, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, আমরা এই দীর্ঘ সময়ের মধ্যে সবচেয়ে বড় কি জিনিসটা অর্জন করেছি, আমাদের সবচেয়ে বড় প্রাপ্তিটা কি? এই প্রশ্নের উত্তর আমি খোঁজার চেষ্টা করেছি এবং বিভিন্ন জন বিভিন্নভাবে মতামত দিয়েছেন, কিন্তু আজকে একটু ডিফারেন্ট ওয়েতে আমি সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এআই এর কাছে আমি এই প্রশ্নটি জিজ্ঞেস করব এবং তার কাছ থেকে আমি উত্তরটা জানার চেষ্টা করব। তো দেখা যাক ভিডিওটি। হ্যালো।
হ্যালো, আপনার প্রশ্নটি সত্যিই খুব চমৎকার। আহ, স্বাধীনতার পর থেকে আমাদের প্রাপ্তির তালিকা অনেক বড়। তবে যদি একটা জিনিস বেছে নিতে হয়, তাহলে সেটা হবে আমাদের সংবিধান, যা আমাদের মৌলিক অধিকার ও গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেছে। আমি আশা করি এই উত্তরটা আপনাকে সন্তুষ্ট করবে।
তো আমরা এআই এর কাছ থেকে উত্তরটা জানলাম যে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তিটা প্রাপ্তিটি হচ্ছে আমাদের সংবিধান। তো আমি এবার প্রশ্নটা করছি, কেন তুমি সংবিধানকে বেছে নিলে? তার উত্তর কি আমরা জানতে পারি?
অবশ্যই। সংবিধান আমাদের একটি অবিচ্ছিন্ন ভিত্তি, যা আমাদের মৌলিক অধিকার, স্বাধীনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করে। এর মাধ্যমে আমরা সবাই সমান অধিকার পাই এবং একটি স্থিতিশীল, ন্যায় বিচারপূর্ণ সমাজ গড়ে তুলতে পারি। এই কারণেই সংবিধানকে আমাদের সর্বোচ্চ প্রাপ্তি হিসেবে দেখা হয়।
ধন্যবাদ। আমি কিন্তু আপনার সাথে একমত। আমার এই এই উত্তরটাই মনে হয় সবচেয়ে বেশি যুক্তি সঙ্গত, কারণ এই সংবিধানের মাধ্যমেই আমরা কিন্তু সব কিছু পাচ্ছি।